মাদারীপুর ২ আসনে বিএনপির মনোনীত প্রার্থী জাহান্দার আলী মিয়ার নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে একাধিক জনসভা অনুষ্ঠিত হচ্ছে। এরই ধারাবাহিকতায় সোমবার ২ ফেব্রুয়ারি বিকেলে শিরখাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আয়োজনে রায়েরকান্দি খেলার মাঠে একটি জনসভা অনুষ্ঠিত হয়।
এই মুহূর্তে আমরা একমাত্র দল যারা স্বাধীনতার পক্ষের দল। সেই কারণে আজকে আমরা কখনোই স্বাধীনতা বিরোধী অথবা সমাজ বিরোধী, চাঁদাবাজ ইত্যাদি ইত্যাদি তাদেরকে আমরা ভোট দিতে পারি না। আমি আপনাদের কাছে দায়িত্বহীন করতে বলতে চাই, আজকে যদি জাহান্দার আলী জাহানকে আপনারা নির্বাচিত করেন, আপনারা একটু নিশ্চিত থাকবেন সে কখনোই কোনো চাঁদাবাজ, ভূমিদস্যু বা সামাজিকভাবে মানবাধিকার লঙ্ঘনকারী কাউকে কখনো প্রশ্রয় দেবে না। আপনাদের পাশে থাকবে, অন্যায়কে প্রশ্রয় দেবে না ইনশাল্লাহ।
ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে এই বিজয়মালা আপনারা ছিনিয়ে আনবেন এবং জাহান্দার ভাই নির্বাচিত হলে তার নেতৃত্বেই একটি মাদারীপুর ২ আসনের একটি উন্নয়নের নতুন ধারা আমরা সূচনা করব, যেই উন্নয়নের মধ্যে দল মত নির্বিশেষে প্রত্যেকটি মানুষের অধিকার থাকবে।
ধানের শীষ কোন দলের প্রার্থী? বিএনপির প্রার্থী। বিএনপি এই বাংলাদেশের মাটি এবং বাংলাদেশের মানুষকে নিয়ে রাজনীতি করে, সেই কারণে বিএনপিকে ভোট দেবেন। জাহান্দার আলী জাহানকে কেন ভোট দেবেন? জাহান্দার আলী জাহান দীর্ঘ 46 বছর এই বিএনপির রাজনীতি করে, ত্যাগ স্বীকার করেছে, জেল খেটেছে, রক্ত দিয়েছে। জাহান্দার আলী জাহান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একাধিকবার হজ করেছেন। জাহান্দার আলী জাহান একজন ভালো ব্যক্তি। তাই জাহান্দার আলী জাহানকে আগামী 12 তারিখে ধানের শীষ প্রতীককে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমরা ভোটের মাঠে সবাই সবার সাথে সুলভ আচরণ করে, ভালো ব্যবহার করে, যাতে করে আমরা সবাই ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে ধানের শীষ মার্কাকে বিজয় করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
যে আমিও মনোনয়ন চেয়েছিলাম, জাহান্দারও চেয়েছিলেন, আরো অনেকে চেয়েছিলেন। আমরা ঐক্যবদ্ধের ফসল হিসাবে জাহান্দার নমিনেশন পেয়েছেন। আমি না পাই শিরখাড়া ইউনিয়নের অনেকে আমাকে সমবেদনা জানাইছে, অনেকে কান্না করেছেন, ফোন দিয়েছেন, বাসায় গিয়েছেন। আমি যদি নির্বাচন করতাম, মনোনয়ন পেতাম, আপনারা তো আমাকে ভোট দিতেন না। এই আমাকে যে ভোটটা দিতেন, সেই ভোটটা আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে জাহান্দারকে শিরখাড়া ইউনিয়নে সর্বোচ্চ ভোটে বিজয়ী করার জন্য প্রস্তুত আছেন কিনা দয়া করে হাত তুলে দেখিয়ে দেন সবাইকে, আমার নেতাকে দেখিয়ে দেন। আর একটা জিনিস প্রমাণ করতে হবে, এই ইউনিয়ন বিএনপির ঘাঁটি, নৌকা মার্কা নাই, আওয়ামী লীগ নির্বাচনে নেই, বিএনপির স্বাধীনতার সপক্ষের দল। কাজেই ধানের শীষে সবাইকে ভোট দিয়ে প্রমাণ করতে হবে এই শিরখাড়া ইউনিয়ন বিএনপির ঘাঁটি, এই শিরখাড়া ইউনিয়ন জাহান্দারের ঘাঁটি।
প্রত্যেকটা মানুষ আপনারা যারা উপস্থিত হয়েছেন, যা হতে পারেন তাদের উৎসাহিত করবেন।
12 তারিখে 7টার আগে আপনার সেন্টারে যাবেন। মা বোনদের বলবেন ভাতটা সকালে না পাক করে ভোট দিয়ে এসে তারপর পাক করবা। এটার কারণ বলছি এই কারণেই, স্থানীয় নির্বাচনে দেখা যায় চেয়ারম্যান মেম্বাররাও সব ভোটাররা সেন্টারে নিয়ে যান, কিন্তু জাতীয় নির্বাচনে কিন্তু নেওয়া হয় না। কেন নেওয়া না? সেই মাদারীপুরে জাহান্দার দাঁড়াইছে, হইলে কি না হইলে কি। গভীরভাবে চিন্তা করবেন ভাই মুরব্বীরা, যে আপনাদের মূল্যবান ভোটের কারণে দেশে কিন্তু অরাজকতা আসতে পারে যদি না যান। যদি মা বোনদের সেন্টার না নেন, ভোট কেন্দ্রে ভোট চুরির অভ্যাস নতুনভাবে একটা গোশ একটা দলের বের হয়ে আসছে জোট। আমরা বলতে চাই বাংলাদেশের মানুষ এখনো মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে এবং এই চেতনা ধ্বংস হয়ে যাক, আবারও যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, সংগ্রাম করতে হয়, তবু কিন্তু একাত্তরের চেতনাকে আর ইতিহাসে বিকৃতি করতে দেওয়া হবে না। সবাই একমত না ভাই?